হে আল্লাহ, আজকে তো শুক্রবার জুমার দিন, আপনি তো আজকে কত মানুষদেরকে ক্ষমা করে দিবেন, কত মানুষকে আজকে আপনি মুক্তিদান করবেন। আপনার হাবিব, আপনার বন্ধু হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে এই দিনে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মন খুলে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে যারা আজকে হজের সওয়াব পাবে, আপনি তাদেরকে হজের সওয়াব দান করবেন। আপনার হাবিব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন উত্তম রূপে উজু করে, উত্তম রূপে গোসল করে মসজিদে এসে সে যদি নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে একটা হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে শত কোটি মানুষ আছে যাদের হৃদয়ে শুধু একটাই তামান্না, হে আল্লাহ, আমি যেন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখে মৃত্যুবরণ করতে পারি। কত মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের মধ্যে আমিও একজন। অনেক আশা, অনেক তামান্না নিয়ে আপনার কাছে প্রকাশ করছি। আজকে এই শুক্রবার জুমার দিন নামাজের উসিল্লা করে আপনি আমাদের এই দোয়াটা কবুল করেন। হে আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক না দেখে আমাদেরকে কখনো মৃত্যু দিবেন না। আমাদের মনের মধ্যে তো অনেক আশা আছে যে আমরা হজ করব, কিন্তু টাকার অভাবে আমরা হজ করতে পারছি না। হে আল্লাহ, আজকে শুক্রবার জুমার দিন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার দিন আসা মানে গরিবদের একটা হজ চলে আসা। হে আল্লাহ, আজকে আমরা গরিব হয়ে আপনার কাছে প্রার্থনা করছি, আজকের এই শুক্রবার দিনের উসিল্লা করে আপনি আমাদেরকে মাফ করে দেন এবং হজের সওয়াব দান করেন। আমিন।